আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার স্লিপ হারিয়ে ফেলছেন, NID কার্ড বের করবেন কিভাবে? সুপ্রিয় দর্শক, যারা ভোটার নিবন্ধন স্লিপ হারিয়ে ফেলছেন বা ভোটার স্লিপ হারিয়ে ফেলছেন বা ভোটার নিবন্ধনের টোকেন হারিয়ে ফেলছেন বা খুঁজে পাচ্ছেন না এবং ভোটার ফরম নম্বর হারিয়ে ফেলছেন বা খুঁজে পাচ্ছেন না এবং NID নম্বর আপনার কাছে নেই বা NID নম্বর আপনি খুঁজে পাচ্ছেন না, সুপ্রিয় দর্শক, এই ধরনের সমস্যা থাকলে আপনি কিভাবে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড উত্তোলন করবেন বা বের করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে খুব সহজে। যাদের ভোটার নিবন্ধনের স্লিপ হারিয়ে ফেলছেন বা ভোটার হওয়ার সময় অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, কোনো ডকুমেন্টস আপনার কাছে নাই, ভোটার স্লিপ নেই, ভোটার নিবন্ধন ফর্ম নেই, ভোটার টোকেন নেই, NID নম্বর নেই, কিন্তু তারপরও আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংগ্রহ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে 7টি নিয়ম দেখাবো। 7টি নিয়ম ফলো করে আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংগ্রহ করে নিতে পারবেন। তবে এই 7টি নিয়মের যে কোনো একটি নিয়ম আপনি ফলো করে NID কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তবে ধাপে ধাপে 7টি নিয়ম দেখাবো। যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, NID কার্ডের ফটোকপি নেই বা ভোটার নিবন্ধনের স্লিপ নেই, ভোটার স্লিপ নেই, ভোটার নিবন্ধনের টোকেন নেই বা NID নম্বর নেই, ফর্ম নম্বর নেই, তারপরও আপনি NID কার্ডটি বের করতে পারবেন খুব সহজেই। ধারাবাহিকভাবে 7টি নিয়ম আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আপনি 7টি নিয়মের যে কোনো একটি নিয়ম ফলো করে আপনি NID কার্ডটি খুব সহজে হাতে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো 1 নম্বর, ভোটার তালিকা হতে আপনার নাম খুঁজে বের করতে হবে। আপনি যে এলাকায় ভোটার নিবন্ধন করেছেন বা যে এলাকায় ভোটার হয়েছেন সেই এলাকার আপনার ইউনিয়ন পরিষদ বা জনপ্রতিনিধির সাথে যোগাযোগ করে সেই এলাকার বা সেই ওয়ার্ডের ভোটার তালিকা হতে আপনার নাম খুঁজে বের করতে হবে। সেই ভোটার তালিকায় বা ভোটার লিস্টে আপনার নাম, পিতামাতার নাম, ভোটার নম্বর এবং জন্ম তারিখ সাথে ঠিকানা থাকবে। সেখান থেকে আপনি ভোটার নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি খুব সহজে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংগ্রহ করে নিতে পারবেন। 2 নম্বর অপশন হলো, ভোটার হওয়ার সময় জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই আপনি জমা দিয়েছিলেন। সেই জন্ম নিবন্ধনের ফটোকপি থাকলে বা জন্ম নিবন্ধনের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি খুব সহজে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস হতে NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। 3 নম্বর অপশন, ভোটারকৃত ব্যক্তির এক কপি ছবি দিয়ে আপনি নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনি NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। 4 নম্বর অপশন, 2012 সালের পরে ভোটারকৃত ব্যক্তির NID কার্ড বের করতে চাইলে তাহলে অবশ্যই পিতামাতার NID কার্ডের নম্বর দিয়ে সন্তানের NID কার্ড বের করা যাবে। যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস বা কোনো স্লিপ বা কোনো ভোটার স্লিপ বা ভোটার নম্বর বা NID কার্ডের নম্বর বা ফর্ম নম্বর নাই, তারপরও আপনি আপনার পিতামাতার এনআইডি কার্ডের নম্বর দিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনার এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। 5 নম্বর অপশন, মোবাইল নম্বর দিয়ে এনআইডি কার্ড বের করা যাবে। আপনি যখন নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছিলেন বা আপনি ভোটার ফর্ম ফিল আপ করেছিলেন, তখন অবশ্যই সেই ভোটার ফর্মে একটি সচল মোবাইল নম্বর দিয়েছিলেন। সেই মোবাইল নম্বর দিয়ে আপনি এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে বের করে নিতে পারবেন। 6 নম্বর অপশন, ঠিকানা দিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে এলাকায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন সেই এলাকার ঠিকানা নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনার সঠিক তথ্য দিয়ে আপনি এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন। ঠিকানা অনুযায়ী যখন আপনাকে সার্চ করা হবে তখন আপনার নাম, পিতার নাম, মাতার নাম বা আপনার ছবি যখন শো করবে তখন অবশ্যই তারা আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে অনলাইন কপি বা এনআইডি কার্ডের পিডিএফ কপি আপনাকে বের করে দিবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। 7 নম্বর যে অপশনটা সেটা হলো, যে ব্যক্তি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন তিনি সরাসরি নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। যিনি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন তিনি নিজে সরাসরি নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আঙ্গুলের ছাপ দিয়ে তিনি এনআইডি কার্ডটি বের করে নিতে পারবেন খুব সহজেই। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এই 7টি নিয়মের যে কোনো একটি নিয়ম আপনি ফলো করে আপনার এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। যদিও আপনার কাছে কোনো ডকুমেন্টস নাই বা আপনার ভোটার স্লিপ হারিয়ে ফেলছেন বা খুঁজে পাচ্ছেন না বা ভোটার নিবন্ধন স্লিপ নাই বা এনআইডি নম্বর নাই বা ফর্ম নম্বর নেই, তারপরও আপনি এই 7টি নিয়মের যে কোনো একটি নিয়ম ফলো করে আপনি খুব সহজে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।